কাঁচকলার একঘেয়েমি রান্না খেতে খেতে বাড়ির সবাই যখন বিরক্ত হয়ে যায় তখন কিন্তু আমার মতো করে এরকম কাঁচকলার ইউনিক একটা রেসিপি বানিয়ে নিতে পারো। তাহলে বাড়ির প্রত্যেকেই কিন্তু দেখে খুশি হয়ে যাবে এবং চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার একটা নিরামিষ ইউনিক রেসিপি, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ সুস্বাদু। তোমরা যারা নিরামিষ ভোগী তারা কিন্তু একবার হলেও আমার মতো করে এই কাঁচকলা রেসিপিটা বানিও, আশা করি বাড়ির প্রত্যেকে খুবই পছন্দ করবে। কাঁচকলার এই নিরামিষ পদটা বানানোর জন্য মূল যে তিনটে উপকরণ লাগবে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে তিনটে কাঁচকলা আর একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে এক বাটি মুগ ডাল পেস্ট। এই মুগ ডাল পেস্টটা দিলে কিন্তু দারুণ লাগে এই নিরামিষ তরকারিটা। প্রথমে আমি সিদ্ধ কাঁচকলার খোসা ছাড়িয়ে নেব। কাঁচকলার এই খোসাগুলোও কিন্তু রান্না করে খাওয়া যায়, সব কিছুই খাওয়া যায়, কিন্তু এদের স্বাদ আনতে গেলে একটুখানি মশলাপাতিও অ্যাড করতে হয়। এই দেখো তিনটে ছাড়িয়ে নিলাম। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলু আর কাঁচকলাগুলো গ্রেট করে নেব। তোমরা ম্যাশ করেও দিতে পারো, তবে এই গ্রেট করে দিলেও কিন্তু বেশ ভালো হয়। আমরা অনেক সময় কাঁচকলার খোসা সহ সিদ্ধ করে খেয়েছি, মানে ভালো করে লঙ্কা আর তেল দিয়ে মাখলে না দারুণ লাগে খেতে, মানে বোঝাই যায় না যে ওটা কাঁচকলার খোসা খাচ্ছি। তবে ওটা বিয়ের আগে, বিয়ের পরে কোনোদিন খাওয়া হয়নি। তিনটে কাঁচকলা গ্রেট করে নিয়েছি, আর কত সুন্দর গ্রেট হয়েছে দেখো। এই দেখ, একইভাবে সিদ্ধ করে রাখা আলুটাও গ্রেট করে নেব। আলু কলা দুটোই গ্রেট করে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। আর এই মুগ ডালটা যখন আমি পেস্ট করেছিলাম তার এক ঘন্টা আগে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু একদম শুকনো অবস্থাতেই পেস্ট করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে তাহলে কিন্তু একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো। পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চিমটি মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম আদা বাটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। শক্ত করে সব কিছু মাখিয়ে নিলাম। এবার আমি শেপ দেব। এবার যে যেরকম পারো সেরকম শেপ দিতে পারো, তবে আমি হাত দিয়েই শেপ দেবো। এই যে মুইঠা যেমন হয় না ঠিক তেমনভাবেই দিলাম শেপ। দেখতেও কিন্তু বেশ ভালো লাগে এগুলো। এই যে এই পরিমাণে দিলাম। খুব বড় বড় করব না, খুব বড় বড় করলে আবার সেটা ভালো লাগে না।
এগুলো বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট আঙুলগুলো দিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যাচ্ছে। মুইঠা শেপে সবগুলো রেডি করে নিলাম। এবার আমি উনুন ধরিয়ে এক এক করে ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার সবগুলো উল্টে দেব। উল্টে পাল্টে সবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। বাকিগুলোও বেশ ভালো করে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। দেখো যতটা তেল দিয়েছিলাম প্রায় ততটাই তেল আছে। এই নিরামিষ পদে কিন্তু একটু আলু দেবো, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। তার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে কেটে রেখেছি, সেগুলোই এখন তেলে ভেজে নেবো ভালোভাবে নুন আর হলুদ দিয়ে। অল্প পরিমাণে নুন, এক চিমটি হলুদ গুঁড়ো। আলুগুলো দেখো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। আলুগুলো ভাজার পর কড়াইতে যে তেল ছিল ওই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য এখন ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, হাফ চামচ সাদা জিরে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। একদম আমি তরকারির স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দু মিনিট মতো তেলের মধ্যে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা জল, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে বাটা। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষার সময় কিন্তু অল্প করে একটু জল দেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কষাও হবে, একটুও কিন্তু মশলাটা পুড়বে না। মশলা দেখো খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর এসেছে, আবার তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে চারদিক থেকে ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি এক মিনিট মতো কষিয়ে নেব। এতে করে আলুটা সিদ্ধও হয়ে যাবে, আবার খেতেও ভালো লাগবে, কারণ মশলাটা আলুর মধ্যে খুব ভালোভাবে যাবে। এবার দিয়ে দিচ্ছি জল। এই জলটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটু গরম জল ব্যবহার করবে, তাহলে কিন্তু এই তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
আর একটু জল দেব। এবার ঢাকনা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব। এই দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো। এবার আমি যে কাঁচকলার মুইঠাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, তবে এতগুলো দেবো না, কয়েকটা ভাজা খাওয়ার জন্য রেখে দেবো। চারটে রেখে দিচ্ছি, বাকিগুলো কারির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। নিরামিষ তরকারি, সেই জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি এটাকে দু মিনিট নিবো আঁচে বসিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নামিয়ে নেব। দেখো তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। কড়া থেকে নামিয়ে একটা পাত্রে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কতটা লোভনীয় লাগছে দেখো। যারা কাঁচকলা পছন্দ করে না তারা কিন্তু এই রেসিপিটা দেখলে একবার খেয়ে দেখতে চাইবে। কাঁচকলার এই নিরামিষ পদটা কতটা লোভনীয় হয়েছে তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এবার স্বাদটা কেমন হয়েছে তোমাদের একটু খেয়ে বলি। প্রথমে আমি কাঁচকলার মুইঠাটা খেয়ে দেখি। এই যে একটু কেটে নিলাম। হুম, কাঁচকলা বলে একদমই মনে হচ্ছে না, দারুণ স্বাদ। এই একটাই পদ থাকলে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। যদি কাঁচকলার এমনি নর্মাল যেসব তরকারিগুলো বানাই সেগুলো যদি রান্না করি তাহলে কিন্তু সেটা যদি খুব গরম গরম হয় তবেই খাওয়া যায়, তাছাড়া ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই খাওয়া যায় না। তবে এই রান্নাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও বেশ ভালো লাগবে। আর এটা তো নিরামিষ পদ, যারা নিরামিষ ভোগী তারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আলুটাও খুব সুন্দর গলে গেছে। হুম।